উফ, আজ যে কি ঠান্ডা কি বলবো, তার উপরে আবার আজ মিস্টার ব্যাচেলারের বাইকে করে বেরিয়েছি, মানে প্রচণ্ড কষ্ট হয়েছে। আর আজকে আমি দুটো নদী পেরিয়েছি, এটা হচ্ছে মুন্ডেশ্বরী, আর এই যে বাঁশের ব্রিজটা দিয়ে গেছি, একবার আওয়াজটা শুনুন এর। তবে ছোটবেলায় এই মাচাগুলো দিয়ে পেরোবার সময় প্রচণ্ড ভয় লাগতো, মানে সাইডের বাঁশগুলো ধরে ধরে পেরোতে হতো। এখন বড় হয়ে গেছে, অতটা আর ভয় করে না। তবে ওই বাইক পাস দেওয়ার সময় মানে খুবই ভয় লাগে, ওইটুকু মাচা দিয়ে দুটো বাইক। যাই হোক গে, আর এটা হচ্ছে দামোদর নদী, দেখুন কিরকম শান্ত স্নিগ্ধ পরিবেশ, বেশ ভালো লাগলো। আর ফেরার পথে একবার ওই বর্ধমানের শ্রীলেদার্সটায় ঢো মেরেছিলাম। তো নেওয়ার ইচ্ছে ছিল হোয়াইট কালারের বা অন্য কোনো কালারের একটা বুট, কিন্তু পছন্দ ঠিকঠাক হয়নি, সেই জন্য নিলাম না। তারপরে যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো আজ এবারে নেওয়ার প্ল্যান ছিল না, এই যে এইটা আর একটা নীল রঙের, তো নিলাম না ওই জন্য। আর লোকাল দোকান থেকে নিয়েছিলাম এই বুটটা।